পদত্যাগ করেননি শেখ হাসিনা, আদালতে প্রমাণ করলো তার আইনজীবী। এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ, দ্রুতই ফিরছে শেখ হাসিনা।
প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র যদি সত্যিই জমা দেওয়া হয়ে থাকে তাহলে সেটির অনুলিপি কারো না কারো কাছে থাকার কথা, কিন্তু তিন সপ্তাহ ধরে বিভিন্ন জায়গায় অনুসন্ধান চালালেও এর খোঁজ কেউ দিতে পারেননি।
যত তাড়াতাড়ি সম্ভব ডক্টর ইউনূসের বিদায় নেওয়া উচিত। নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে ওরা রাজনীতি করতে দিতে চায় না, এই জন্য যে আওয়ামী লীগ যদি এখনো নির্বাচন করে তাহলে এমন আসন পাবে এরা সবগুলো মিলেও এটা পাবে।
যে শেখ হাসিনার যে বক্তব্য প্রচার করেছে আমার দেশ, তার মাধ্যমে স্পষ্টত বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা খুব দ্রুত কিছু একটা করতে চাচ্ছেন। সেই পঞ্চাশ বছরের তার যে সুদীর্ঘ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা এখন তিনি এটিকে অভিঘাতে পরিণত করতে চাচ্ছেন।
দর্শক, বাংলাদেশ সরকারের আলোচিত সমালোচিত উপদেষ্টা মাহফুজ আলম, তিনি কি খুব সহসাই পদত্যাগ করছেন? এক মাসও কি আর নেই? এক মাসের আগেই কি তিনি পদত্যাগ করে ফেলবেন? সরকারে তিনি আর থাকছেন না?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের একজন সিনিয়র সাংবাদিক তিনি বলছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন দেশে এবং দেশের বাইরে গ্রহণযোগ্যতা পাবে না। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে আওয়ামী লীগ যে আসন পাবে সেই আসনগুলো আর যে বাদবাকি রাজনৈতিক দলগুলো আছে সব মিলিয়েও তা পাবে না। প্রিয় দর্শক, তার এই বক্তব্যের সাথে আপনিও কি একমত রয়েছেন? অর্থাৎ আপনিও কি ভাবছেন আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে যে কয়েকটা আসন পাবে তার আসনের সংখ্যা অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে তারা সেটাও পাবে না? প্রিয় দর্শক, এ বিষয়টি নিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফেরার জন্য পাগলামি শুরু করে দিয়েছে। তিনি খুব শীঘ্রই বড় কিছু একটা ঘটনা ঘটানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং খুব শীঘ্রই বাংলাদেশে প্রত্যর্পণ হবেন। প্রিয় দর্শক, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষক এবং সাবেক এমপি জনাব গোলাম মাওলা রনি। দর্শক মণ্ডলী, তার ভিডিওটি একটু পরেই দেখতে চলেছেন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিও শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে দেখতে পাবেন। প্রিয় দর্শক, আর বেশি কথা না বলে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে ওরা রাজনীতি করতে দিতে চায় না, এই জন্য যে আওয়ামী লীগ যদি এখনো নির্বাচন করে তাহলে এমন আসন পাবে এরা সবগুলো মিলেও এটা পাবে। এই যে দূরত্বটা, এটা দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য তারা এই রাজনীতিতে অন্তর্ভুক্ত হয়। আর বর্তমান সময়ে যেটা আমি এটা খুব সমালোচনা করতাম এক সময়, ঠিক এই মুহূর্তে আমি করছি না, কারণ যে মুহূর্তে আপনি দেশের মধ্যে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে রাখেন, তার বলার অধিকার কোথাও নাই, তাকে রাস্তায় বের হলে আপনি গ্রেপ্তার করেন, সম্পূর্ণভাবে মানবাধিকার লঙ্ঘন করেন আপনি, তো সেই সময় তো তারা বাইরে আশ্রয় নেবে। অনেকে।
শেখ হাসিনা ইন্ডিয়া পালিয়ে গেছে, ইন্ডিয়া পালাবে না তো কোথায় পালাবে? উনি কি পাকিস্তান পালাবে, মায়ানমারে পালাবে? কোনো পালানো তার জায়গা নাই। হয় ইন্ডিয়া যাবে, নয় লন্ডন যাবে, না আমেরিকা যাবে, এই এই কয়টা দেশেই তো যাওয়ার মতো। তো উনি যেখানে সেফ ফিল করেন সেখানে যাবেন। সেভেন্টি ওয়ানে হয়তো আমাদের লোকেরা ইন্ডিয়াতে গিয়েছিল, তো এই জন্যই তার ইন্ডিয়া, এবং ইন্ডিয়াতে বরং তারা রাজনীতি করতে পারছে না, যেটা পশ্চিমা দেশগুলোতে তারা এক ধরনের দোকান খুলে রাজনীতি করছে, যেটা আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ করে, বিএনপি আমলে সব আমলে করছে, জাতীয় পার্টি, সব সব রাজনৈতিক দলের শাখা আছে, আপনি দেখতে পাচ্ছেন নিউ ইয়র্কে বা অন্যান্য দেশ রাষ্ট্রগুলোতে যেখানে সুযোগ আছে। যদিও আমাদের এখানে ইলেকশন কমিশনে যেটা আরপিও আইন যেটা আছে, যে সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দলের বাইরে শাখা থাকার সুযোগ নাই। নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগও তারা, আমার যতটুকু ধারণা, আওয়ামী লীগকে তারা অংশগ্রহণ করতে দেবে না। জাতীয় পার্টির ভাগ্য আমি এখনো জানি না, জাতীয় পার্টি চোদ্দ দল ওদের ব্যাপারে কি হবে, বাট আওয়ামী লীগের ব্যাপারে তো শিওর যে এই অল্প সময়ের মধ্যে আওয়ামী লীগ রাজনীতিতে ওই ইলেকশনে পার্টিসিপেট করতে দেবেন, এবং এরা সবাই একদল একমত যে আওয়ামী লীগ যাতে নির্বাচন করতে না পারে। আজকে আমি একজন অ্যাক্টিভিস্টের ইয়ে দেখছিলাম যে বলছে আওয়ামী লীগকে কেন এরা রাজনীতিতে, যে শায়ের আপনি দেখেছেন বোধহয় তার ইয়েটা, যে লন্ডনে থাকে, সে বলছে যে সে বিএনপির জন্য দীর্ঘদিন কাজ করছে, দেখেছি আমরা অতীতে, বিএনপির জন্য বলবো না, যে বাংলাদেশের সরকার হটানোর ব্যাপারে, শেখ হাসিনা সরকার হটানোর ব্যাপারে তারা কাজ করছে অ্যাক্টিভিস্ট হিসাবে। সে আজকে বলছে, দেখলাম একটা খুব আশ্চর্যজনক, আপনি বোধহয় দেখেছেন যে আওয়ামী লীগকে ওরা রাজনীতি করতে দিতে চায় না, এই জন্য যে আওয়ামী লীগ যদি এখনো নির্বাচন করে তাহলে এমন আসন পাবে এরা সবগুলো মিলেও এটা পাবে। তার মানে হচ্ছে কি, দেশের মধ্যে এটা উপলব্ধি হয়েছে, যারা আওয়ামী লীগকে হটিয়েছে তারা এখন উপলব্ধি করেছে আওয়ামী লীগ যদি এখনো যদি রাজনীতি করে তাদের জন্য আতঙ্ক। তো তাদেরকে বাদ দিয়ে তারা শেখ হাসিনা যে স্টাইলে নির্বাচন করেছে সে স্টাইলে নির্বাচন করে নিজেরা নিজেরা ভাগ বাটোয়ারা করবে, এটুকু হচ্ছে বিষয়।
গ্রহণযোগ্যতা পাবে আন্তর্জাতিক, মানে আন্তর্জাতিক পর্যায়ে অন্তত।
মোটেও গ্রহণযোগ্যতা পাবে না দেশের মানুষের কাছে, তো দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না, আন্তর্জাতিক পরের ব্যাপার। আপনি কয়েকদিন আগে একটা জরিপে দেখেছেন পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক বলে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেটা গ্রহণযোগ্য হবে না। পঁয়তাল্লিশ পার্সেন্ট, তো পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক যদি বলে যে এরকম ভুয়া নির্বাচন হবে যদি আওয়ামী লীগ ছাড়া হয়, তো বাকিগুলো কি হবে? ইন্টারন্যাশনালি তো প্রশ্নই আসে না। যদিও জাতিসংঘ সহ অন্যান্য লোকদের থেকে তারা বলাচ্ছে যে যদি এটা ইলেকশন যদি পার্টিসিপেটরি শুধুমাত্র দল নির্ভর হয় না, ব্যক্তি নির্ভর, আমরা ভোট দিলে হয়ে যাবে। আর ভোট দেবে কোথায়? ওরা তো ভোট দিতেই যাবে না, তার প্রার্থী নেই, সে কারো ভোট দেবে? কলা গাছকে ভোট দিতে যাবে? তো যাবে না। তো এই সেন্সে আমি বলবো যে এই নির্বাচন মোটেও গ্রহণযোগ্য হবে না। তারপরও আমি আপনি আমি মনে করি যে আমরা সবাই মনে করি যে একটা ইলেকশন হোক বাবা, ডক্টর ইউনূস বিদায় নিক, দেশের মধ্যে একটু স্থিতিশীলতা আসুক। আজকে বাংলাদেশ স্থবির হয়ে গেছে, প্রশাসনে কোনো কাজ হচ্ছে না, পুলিশ কোনো কাজ করে না, আর্মি ডেপ্লয়মেন্ট যাদের করছে তারা কোনো কিছু কাজ করে না, এরকম একটা রাষ্ট্র চলতে পারে না। এই রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য যত তাড়াতাড়ি সম্ভব ডক্টর ইউনূসের বিদায় নেওয়া উচিত। উনি বিদায় নিয়ে যদি একটা নির্বাচিত সরকার দেশে, সেটা কালাচোরা সরকার হোক, মানুষ এটাকেই গ্রহণ করে।
শেখ হাসিনার যে বক্তব্য প্রচার করেছে আমার দেশ, তার মাধ্যমে স্পষ্টত বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা খুব দ্রুত কিছু একটা করতে চাচ্ছেন। যদি এক বছর দেড় বছরের মধ্যে তিনি ফিরে আসতে না পারেন, তিনি রাজনীতিতে আওয়ামী লীগের একটা অবস্থান তৈরি করতে না পারেন, তিনি যদি তার উত্তরাধিকার মনোনীত করতে না পারেন, জয়, পুতুল, ববি, তাদের আপনজন রয়েছে, শেখ পরিবার রয়েছে, তাদেরকে রাজনীতিতে পুনর্বাসিত করতে না পারেন, তাহলে আগামীতে আওয়ামী লীগের রাজনীতি থেকে পুরো শেখ পরিবার মাইনাস হয়ে যাবে। ফলে তার পনেরো বছরের সরাসরি অভিজ্ঞতা আর রাজনীতিতে সে কত বছর হলো, উনি উনিশশো একাশি সনে এসেছেন বাংলাদেশে, একাশি সন থেকে এই পর্যন্ত প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল। সেই পঞ্চাশ বছরে তার যে সুদীর্ঘ অভিজ্ঞতা।
পঞ্চাশ না পাঁচচল্লিশ, অত হবে না, পাঁচচল্লিশ বা ছেচল্লিশ বছরের তার যে অভিজ্ঞতা, সুদীর্ঘ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা এখন তিনি এটিকে অভিঘাতে পরিণত করতে চাচ্ছেন। দুই নম্বর হলো যে তিনি ইতিপূর্বে ভারতে নির্বাসনে ছিলেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে, তখন তার বয়স অল্প ছিল, টাকা ছিল না, অসহায় ছিলেন। তো এখন সরকারের হিসাব অনুযায়ী যদি তিনি পনেরো লক্ষ কোটি টাকা পাচার করে থাকেন, আর এর মধ্যে যদি তার হাতে এখন ক্যাশ দুই তিন কোটি টাকা, দুই তিনশো কোটি টাকা থাকে, দেবপ্রিয় ভট্টাচার্যরা বলছেন যে দুইশো আটত্রিশ বিলিয়ন ডলার দেশ থেকে পাচার করা হয়েছে। বাংলা অনেকে বলার চেষ্টা করেছেন পনেরো লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে, তার মধ্যে ধরুন বিভিন্ন লোক কিন্তু ভাগাভাগি করে নিয়েছে। তো শেখ হাসিনার ভাগে যদি দুই লক্ষ বা তিন লক্ষ কোটি টাকা থেকে থাকে, আর সেই টাকার মধ্যে থেকে যদি মাত্র পঞ্চাশ হাজার কোটি টাকা তিনি ব্যয় করেন বাংলাদেশকে উত্তাল করার জন্য, সর্বনাশ ঘটে যাবে। সেই টাকা দিয়ে তিনি অনেক কিছু করতে পারেন। এবং ওটাই আমার দেশ যে ফুটেজগুলো তারা প্রকাশ করেছে, লিক করেছে, তাতে ওই যে তার যে শক্তি, সামর্থ্য, তার যে কমান্ডিং ভয়েস, তিনি যে একটু অবদমিত হন নাই, তিনি যে আগের মতোই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যেভাবে কথা বলতেন দাপট নিয়ে, মনে হয় যে তিনি ভারতে বেড়াতে গেছেন, রেস্ট নিতে গেছেন। তো রেস্ট নিতে গিয়েছেন, এখন ভারতে গিয়ে তিনি তার নেতাকর্মীদেরকে হুকুম দিচ্ছেন এবং তিনি এখনও তিনি মনে করছেন যে বাংলাদেশে তিনি বৈধ প্রধানমন্ত্রী, আবার আগামীতেও তিনি প্রধানমন্ত্রী থাকবেন, এই দেশটা তারই, তার বাবাই যুদ্ধ করেছেন। তো তিনি এই মধ্যে যে ঘটনাগুলো আমরা এখন এখানে বসে বলছি যে এই জুলাই আগস্ট বিপ্লবে হাজার হাজার মানুষ আহত হয়েছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, শেখ হাসিনা এটা করেছে ওটা করেছে, এই পুরো জিনিসগুলোকে তিনি জাদুঘরে পাঠাতে চান। এবং এখন যারা ফ্রন্ট লাইনে রয়েছেন তাদেরকে তিনি একটা দাঁত ভাঙা জবাব দিতে চান, এমন জবাব যেটা তারা মানে তাদের বংশধররা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত মনে রাখবে। এইরকম জিঘাংসা প্রতিহিংসা তার বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে এবং ওই ব্যাপারে সতর্ক করার জন্য হয়তো মাহমুদুর রহমান সাহেব তার পত্রিকায় এই জিনিসগুলো প্রকাশিত হয়েছে।
দর্শক, বাংলাদেশ সরকারের আলোচিত সমালোচিত উপদেষ্টা মাহফুজ আলম, ছাত্র উপদেষ্টা, এই ব্যাপারটাকে কেন্দ্র করে অনেক বিতর্ক রয়েছে, অনেক সমালোচনা রয়েছে। সেই সমালোচনাকে কখনো কখনো নিজের কর্মকাণ্ড দিয়ে উস্কে দিয়েছেন। তিনি কি খুব সহসাই পদত্যাগ করছেন? এক মাসও কি আর নেই? এক মাসের আগেই কি তিনি পদত্যাগ করে ফেলবেন? সরকারে তিনি আর থাকছেন না? এই প্রশ্ন তিনি নিজেই তৈরি করেছেন, তিনি নিজেই সন্দেহ তৈরি করেছেন তিনি থাকবেন কি থাকবেন না। এই সন্দেহ যেমন তৈরি করলেন, তেমনি বিএনপি এবং জামাত সম্পর্কে অনেক তথ্য ফাঁস করে দিলেন। বিএনপি এবং জামাত সরকারে এক ধরনের দখলদারিত্ব তৈরি করেছে, সেই তথ্য ফাঁস করে দিলেন। হঠাৎ করে এই তথ্য ফাঁস করে দিলেন কেন? তাহলে কি তার তার সম্পর্কে যে আলোচনা বিভিন্ন দিকে শুনছিলাম, বিভিন্ন জন আলোচনা করছিলেন যে লন্ডন মিশনে তার একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে, তারেক রহমানের সঙ্গে এক ধরনের রাজনৈতিক সেটেলমেন্টের ব্যাপার রয়েছে, সেই মিশনটা কি ব্যর্থ হয়েছে? ব্যর্থ হয়েছে বলেই বিএনপি সম্পর্কে বেশ বাজে তথ্য ফাঁস করে দিলেন। যে তথ্য ফাঁস করলেন সেটা কি সত্য, নাকি তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পরক্ষণেই যেভাবে সেটা ডিলিট করে দেন, মুছে দেন কিংবা এডিট করেন, সেরকমভাবে তার এই বক্তব্যও এবার এডিট করবেন কিনা, কিংবা বলবেন যে আমি ভুল বক্তব্য দিয়েছি, সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বললেন মাহফুজ আলম? খুবই গুরুত্বপূর্ণ দুইটি টপিক্সে তিনি কথা বলেছেন আজকে।
ডেইলি স্টার তাকে নিয়ে শিরোনাম করেছে, ডেইলি স্টারের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, অন্য উপদেষ্টারা ফেব্রুয়ারি পর্যন্ত থাকলেও আমি নিশ্চিত না কতদিন থাকতে পারবো। অর্থাৎ নির্বাচন পর্যন্ত অন্য উপদেষ্টারা হয়তো থাকবেন, কিন্তু তিনি থাকবেন কিনা নিশ্চিত নন। এটা যে নিশ্চিত না সেটা তো আমরা অনেক আগে থেকেই জানি, কারণ নির্বাচনের তফসিলের আগে দুই ছাত্র উপদেষ্টা যে পদত্যাগ করবেন থাকবেন না এটা অনেক আগে থেকেই জানি। এটা যদি না করেন তারা, তাহলে অনেক দলই নির্বাচনে যেতে রাজি হবে না। তারা মনে করবে যে সরকারের থেকে রাজনৈতিক দল, একাধিক রাজনৈতিক দলের জন্য তারা সুবিধাজনক কর্মকাণ্ড করতে পারেন নির্বাচনে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আগেই ঘোষণা দিয়েছেন যে তিনি নির্বাচনকালীন সরকারে থাকবেন না, তিনি সহ বেশ কয়েকজন উপদেষ্টা থাকবেন না, এমন ঘোষণাও তার মুখ থেকে আমরা শুনেছিলাম। এবার মাহফুজ আলম নিজেই বললেন যে আমি থাকবো কি থাকবো না বলতে পারছি না। কেন বললেন, কোথায় বললেন? তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এই মন্তব্য করেছেন রাজধানীর সিরডাপ মিলনায়তনে একটা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন। বলেছেন এই সরকারের একটা বড় ক্রাইসিস আছে, আমার গদি কখন চলে যায় সেটা নিয়ে। অর্থাৎ সরকারের মধ্যেই নাকি এই আশঙ্কাটা তৈরি হয়েছে, উপদেষ্টাদের মধ্যে আশঙ্কাটা তৈরি হয়েছে যে আমার গদি কখন না চলে যায়। তো গদি যাওয়ার ভয় কেন? এর এরা তো রাজনৈতিক সরকার না, যেহেতু রাজনৈতিক সরকার না সেহেতু গদি যাওয়ার ভয় তো থাকার কথা নয়। বলেছেন গত এক মাস ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল মিডিয়া পাড়ায় ছাত্র উপদেষ্টারা নেমে যাবেন। গত এক মাস ধরে মিডিয়াতে বিভিন্ন ধরনের গুঞ্জনের কথা তিনি বলছেন, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াতে এই ধরনের গুঞ্জন আমরা অন্তত দেখিনি। এতে ছাত্র উপদেষ্টাদের দপ্তর কাজ বন্ধ করে দিয়েছে, কাজ স্লো হয়ে গেছে। তিনি বলছেন যে এই গুঞ্জনের ফলে ছাত্র উপদেষ্টা অর্থাৎ দুই উপদেষ্টার দপ্তর কাজ বন্ধ করে দিয়েছে। কেন? তাহলে আপনারা কি করছেন বসে থেকে? আপনি দায়িত্বে থাকা অবস্থায় আপনার মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা যদি কাজ বন্ধ করে দেয় তাহলে সেটা তো আপনার ব্যর্থতা, আর সেই ব্যর্থতা যদি আসে তাহলে আপনার ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, সেটাই সমাধান। তিনি বলছেন জুনে যখন লন্ডনে ঘটনা ঘটলো তারপর বাংলাদেশের পুরো ল্যান্ডস্কেপ চেঞ্জ হয়ে গেল রাজনৈতিকভাবে। এজন্য বলছি রাজনৈতিক দলগুলো চাইলে আমি এক মাসের মধ্যে আইন করে দিতে পারবো, যদি না চাই, তাদের যদি সদিচ্ছা না থাকে, অনেকে বসে আছে কখন পরবর্তী সরকার আসবে এই অপেক্ষায়, এমনটা বলেছেন। অর্থাৎ সদিচ্ছা না থাকলে ঐক্যমত্য, এই মিটিং, এত সময় ক্ষেপণ, এটা সম্ভব না। সদিচ্ছা থাকলে সেটা এক মাসের মধ্যেই সমাধান সম্ভব। বলেছেন কেউ আসলে ন্যাশনাল ইন্টারেস্ট দেখে না, রাজনৈতিক দলগুলোর সম্পর্কে সরাসরি বলছেন যে কেউ ন্যাশনাল ইন্টারেস্ট দেখে না, সবাই নিজের ইন্টারেস্ট দেখে। সামগ্রিকভাবে আমরা আসলে কোন জিনিসটা করলে একটা ভালো আইন পাবো, ভালো একটা পলিসি পাবো, ভালো একটা প্র্যাকটিস পাবো, সেটা নিয়ে কেউ আসলে আগ্রহী নয়, এটাই আমার হতাশা। আরও বলেছেন আমি যখন দায়িত্ব নিলাম তখন বিএনপি জামাতের লোকেরা এসে বলল সব ফেয়ার হতে হবে। ভিসি নিয়োগ হলো দশজন, ভিসি নিয়োগ হলো দশজন বিএনপির, তিনজন জামাতের, অ্যাডমিন কে নেবে সেটা নিয়ে কাড়াকাড়ি হলো, এগুলো আমার চোখের সামনেই হয়েছে। কি ভয়াবহ তথ্য। তিনি বলছেন যে ভিসি নিয়োগ হয়েছে, সেখানে দশজন বিএনপির হয়েছে, তিনজন জামাতের হয়েছে, অ্যাডমিনে কে কোথায় যাবে সেটা নিয়ে কাড়াকাড়ি হয়েছে, এটা নাকি তার সামনেই হয়েছে। কিন্তু বিএনপি এতদিন থেকে অভিযোগ করে আসছে যে বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলো দখল করেছে জামাত এবং অ্যাডমিন প্রশাসন দখল করেছে জামাত। এই অভিযোগ বিএনপি অনেকদিন থেকেই করে আসছে। এখন মাহফুজ আলম বললেন যে বিএনপি নাকি বেশি দখল করেছে, জামাত অপেক্ষাকৃত কম দখল করেছে। এটা কি বিএনপির বিরুদ্ধে কথা বললেন নাকি জামাতের পক্ষে কথা বললেন, নাকি দুই দলের বিপক্ষেই কথা বললেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রসঙ্গেই আলোচনাটা হচ্ছে, সেটা হচ্ছে যে তাহলে কি তার লন্ডন মিশন ব্যর্থ হয়েছে?
অনেকে বলছিলেন যে লন্ডনে তার যাওয়ার একটা বড় কারণ হচ্ছে তারেক রহমানের সঙ্গে সমঝোতা, কারণ এই নির্বাচনে তিনি সম্ভবত বিএনপির হয়ে নির্বাচন করতে পারেন এমন আলোচনা দানা বেঁধেছে। কারণ তার বাবা যখন এলাকায়, তার লক্ষ্মীপুর এলাকায় নিজ ইউনিয়নে ভোট করে বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, তখন থেকে আলোচনা চলছিল তাহলে ছেলেও বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত হবে কিনা। সেটাকে কেন্দ্র করেই তার এই যে সাম্প্রতিক লন্ডন সফর এবং সেখানে আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতিরোধ, তাকে হেনস্থা করার চেষ্টা, সেই ঘটনার মাঝে সবথেকে বেশি যেটাতে সবার নজর ছিল সেটা হচ্ছে যে তারেক রহমানের সঙ্গে তিনি বৈঠক করতে গেছেন কিনা। এখন যখন বিএনপিকে এই দখলবাজির জন্য প্রশাসন এবং ভার্সিটির ভিসি প্রভিসি এই পদগুলো দখলের জন্য জামাতের চাইতে তিনি বিএনপিকে দোষী করছেন, তখন প্রশ্ন আসে তাহলে কি বিএনপির সঙ্গে তার সমঝোতা হলো না? তাহলে কি বিএনপির রাজনীতিতে তিনি যাচ্ছেন যে গুঞ্জনটা চতুর্দিকে শুনছিলাম সেটা আদতে সত্য না, নাকি তিনি সত্যি সত্যি পিওর অবস্থানটা, পিওর বাস্তবতাটা তুলে ধরলেন? যদি পিওর বাস্তবতাটা এটা হয়, তিনি আবার বলেছেন যে আমি এগুলো বলে রাখলাম কারণ আমার তো নামতে হবে, জানি না আজকেও নামতে হতে পারে, অর্থাৎ তিনি চলে যাওয়ার ভয়টা পাচ্ছেন। বিষয়টা হচ্ছে অন্য উপদেষ্টারা যেখানে নিশ্চিত যে ইলেকশন পর্যন্ত থাকবেন, আমি নিশ্চিত না কতদিন থাকবো, নতুন কুড়ি নিয়ে বলেছেন নতুন কুড়ি শুরু করলাম, টাইম ফ্রেম ঠিক করলাম, কিন্তু জানি না শেষ করে যেতে পারবো কিনা। অর্থাৎ তার মধ্যে একটা আশঙ্কা জন্ম নিয়েছে যে তিনি বোধহয় আর সরকারে কন্টিনিউ করতে পারছেন না। এটা কি রাজনৈতিক দলগুলোর জন্য নাকি সরকারের মধ্যে একটা বড় রকমের বিভেদ তৈরি হয়েছে? আমরা অনেক আগে থেকেই শুনছি, দেবপ্রিয় ভট্টাচার্য পর্যন্ত অভিযোগ করেছিলেন যে সরকারের ভেতরে আর একটা সরকার বাস করছে এবং সরকারের উপদেষ্টার মধ্যে বিভক্তি, এই আলোচনাগুলো অনেকদিন থেকেই শোনা যাচ্ছিল। সেই বিভক্তিটা কি আরও বেশি স্পষ্ট হয়েছে? সেই বিভক্তিটা কি একেবারে এমন অবস্থা হয়ে গেছে যে আর দায়িত্ব পালন করাই যাচ্ছে না, যেটা মাহফুজ আলম বলার চেষ্টা করলেন? আর সেটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এই যে অ্যাডমিন ক্যাডারে দখলবাজি, ভার্সিটির ভিসি প্রভিসি পদে দখলবাজি, সেখানে বিএনপি জামাতের কারাকারি, এটা যদি সত্য হয় তাহলে এই দুই দলের জন্য সেটা কোনোভাবে শুভ কোনো বার্তা নয়। এই বার্তা ক্ষমতায় না যেতেই যদি বাস্তবতা হয় তাহলে যারা তারা যে দলই ক্ষমতায় যাক না কেন, ক্ষমতা ক্ষমতায় যাওয়ার পরে কি অবস্থা তৈরি হবে সেটা তো খুব সহজেই বোঝা যায়। আমার মনে হয় যে এই বার্তা যদি মিথ্যা হয় তাহলে বিএনপির জামাতের উচিত তার প্রতিবাদ করা এবং মাহফুজ আলমের কাছে এর তথ্য প্রমাণ উপস্থাপনের দাবি জানানো। আর যদি তারা সেটা না করে তাহলে বুঝতে হবে যে মাহফুজ আলম হয়তো নিষ্ঠুর তিতা সত্যটা প্রকাশ করে দিলেন জনসম্মুখে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সে সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।